আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি mhjewelaparopar থেকে বলছি। আমি dhamrai বাজারে যাওয়ার পথে ওয়াইজেড furniture বাইরে থেকে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর সুন্দর সোফা, ডাইনিং টেবিল, চেয়ার। বাইরে থেকে দেখে আমার কাছে কৌতূহল লাগলো যে এই furniture ওয়াইজেডের ভিতরে কি আছে, আমি একটু দেখবো ঘুরে ঘুরে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আপনারা আমার পাশেই থাকুন। ফ্রেন্ডস, এইখানে একটা ডাইনিং টেবিল দেখা যাচ্ছে। এখানে 6 চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাস করা সিস্টেম, নকশি কাঁথা, খুব সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদেরকে দেখাইলাম। গ্লাসের উপরে সারি সারি ফুলের টব রাখা আছে, যেটা প্লাস্টিক দিয়ে বানানো। অসম্ভব সুন্দর, অসম্ভব। তাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি। এইটা কর্নার শোপিস, কত সুন্দর লাগতেছে না সোফাটা? দেখুন কত সুন্দর ডিজাইন করা। এখানে কাঠ কালার, আবার এখানে গোল্ডেন কালার, দুইটা মিক্স করা সোফাটা। বালিশ সেট করা আছে, খুবই ভালো লেগেছে আমার। এইটা সোফার সাথে ছোট ছোট টুল দেওয়া আছে, খুব সুন্দর টুল। এটা টি টেবিল আর কি, সাধারণত টি টেবিল বলে থাকি আমরা। এই গ্লাসটার উপরেও কত সুন্দর ফুল সাজিয়ে রেখেছে এরা। দেখুন সোফাটা দেখুন, অনেক সুন্দর সোফা। আমার কাছে খুব ভালো লেগেছে বিধায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি সম্ভব হয় ইনশাল্লাহ কিনে নিব একটা। ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস্টিকের টবের ভিতরে দুইটা ফুল গাছ দাঁড়িয়ে আছে। কালারটাও খুব জোস, খুব সুন্দর কালার। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন যে সারি সারি চেয়ার, এত সুন্দর চেয়ার, খুবই ভালো লেগেছে আমার। সারি সারি চেয়ারগুলো আছে, অসম্ভব। এই চেয়ারটা দেখুন, এটা বসে বসে দোলনা খেলে আর কি। বন্ধুরা দেখুন, চেয়ারটা একা একাই দুলতেছে, হেলতেছে, খেলতেছে, খুবই ভালো লেগেছে আমার।
চেয়ারগুলো দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই চেয়ারটা স্প্রিং সিস্টেম, যদি কারো মাজায় ব্যথা থাকে এই চেয়ারটা ব্যবহার করলে আমার মনে হয় একটু ভালো লাগবে। এই সোফাটা দেখুন আপনারা সবাই, কত সুন্দর সোফা এটা, গোল্ডেন কালারের সোফা, খুবই ভালো লেগেছে আমার সোফাটা। এখানে যে বালিশটা দেওয়া আছে একদম সফট বালিশটা। এখানে অলরেডি চলে আসছে যারা furniture কিনবে, এই দোকানের ম্যানেজারের সাথে কথা বলতেছে, খুব ভালো লেগেছে আমার। ঘুরে ঘুরে দেখতেছে যে দুটা বোন আসছে চলে। ফ্রেন্ডস, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সুন্দর একটা এই ব্লগ আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।